এবার তিন নম্বর কি আছে? যদি এবিসি একটি সমকোণী ত্রিভুজ, সি নব্বই ডিগ্রি, বিসি একুশ একুশ একক, এবি উনত্রিশ উনত্রিশ একক হয়, তাহলে sine A cos A, sine B cos B এর মান কত? আমি সাইন এর মান, সাইন এর মান একবার বের করব একটা, একটা কস বি এর মান বের করবো, মানে প্রথমেটা শেষেটা বের করবো, মিডিলে দুটা তো কিন্তু করতে হবে, ঠিক আছে? তার মানে একটা ত্রিভুজ আছে, ত্রিভুজটা কার কার মান দেওয়া আছে? সি সি কত ডিগ্রি? তাহলে সিটা কোথায় হবে? এখানে না এখানে না এখানে? এখানে হবে। আর এখানে নব্বই ডিগ্রি, তাই তো? এখানেই তো নব্বই ডিগ্রি হয়, তাহলে এখানে সি হবে। তারপরে কার কার মান দেওয়া আছে? বিসি একুশ সেমি, আর একটা এখানে বি। বইয়ে বলে দিয়েছে এ বি হলো উনত্রিশ, নাকি? এ বি কত বলেছে? উনত্রিশ। তার মানে এ বি কোনটা? এটা উনত্রিশ, তাই তো? আর এটা কি বলেছে? বিসি একুশ, তার মানে বিসি বি বিসি এটা হলো একুশ। তাহলে এটা কত হবে? এটা তো দেওয়া নাই, এটা দেওয়া নেই। তাহলে এটা কি অতিভুজ? তাহলে নব্বই ডিগ্রি সরাসরি যেটা আছে সেটা হলো অতিভুজ। তাহলে ত্রিভুজ এ ত্রিভুজ A B C A B C সমকোণী সমকোণী ত্রিভুজ, যার অতিভুজ অতিভুজ কত আছে? এ বি উনত্রিশ সেমি, সেমি না একক আছে, একক আছে, হ্যালো উনত্রিশ একক। বিসি বিসি ভূমি, এটা এখন আর ভূমি টুমি লিখবো না। বিসি বিসি কত আছে? একুশ একক। এবার কি আছে? এসি বের করবো। তাহলে আমরা জানি এসি স্কয়ার সমান হচ্ছে অতি, মানে লম্ব স্কয়ার সমান কি? অতি স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। শিখে দেওয়া আছে, আছে না নাই? আছে তো খুব ভালো। তাহলে কত? এ বি স্কয়ার মাইনাস ভূমি কত আছে? BC square. তাহলে এসির যদি স্কয়ার উঠে তাহলে এটা কত আসবে? রুট হয়ে যাবে। এটা মানে কত? উনত্রিশ স্কয়ার মাইনাস একুশের স্কয়ার। উনত্রিশ স্কয়ার কত হবে? উনত্রিশ স্কয়ার কত হবে? ভুলে গেছে, কত হবে? ভুলে গেছে। আটশো একচল্লিশ, চারশো একচল্লিশ। তাহলে এসি সমান বাদ দিলে কত হবে? আটশো একচল্লিশ। উনত্রিশ স্কয়ার আটশো একচল্লিশ আর একুশের স্কয়ার চারশো একচল্লিশ। এগুলো মুখস্থ করতে হবে।
চারশো একচল্লিশ
তাহলে আটশো একচল্লিশ থেকে চারশো একচল্লিশ বাদ দিলে কত হবে? চারশো। তার মানে এসি সমান কত হচ্ছে? কুড়ি বেরোলো। তাহলে কত বেরোলো এটা? কুড়ি। ক্লিয়ার এইটুকুটা? এবার কি বলেছে? সাইন এ মানে প্রথমেরটা বের করছি আর শেষেরটা বের করছি, মিডিলে দুটো বের কিন্তু করতে হবে। আমরা কত? সাইন এর মান, তাহলে সাইন এ ধরেছে মানে কোন কোনটা ধরেছে? এই কোনটা, তাহলে লম্ব হবে এটা নাকি ভূমি হবে এটা, অতি হবে এটা। তো সাইন এ সমান কি হয়? সাইন থিটা সমান লম্ব বাই অতি। লম্ব কোনটা ধরবো? এটা ধরবো না এটা ধরবো? এটা লম্ব ধরবো। লম্ব কত আছে? বিসি আগে বসাবো বাই এবি, এবি লম্ব বাই অতি না? তাহলে এই কোণটা ধরেছে, তার মানে এটা লম্ব আর এটা হবে ভূমি, সরি অতি, অতি তো। তার মানে কত? সাইন এ সমান কত আছে? এর এটার মান কত? শেষ, কাটাকাটি যাবে না। এবার সাইন কস বি এর মান বের, কস এর মান বের করা যাবে তো? তো কস এর মান কত হবে? কস সমান কি ভূমি বাই অতি। তাহলে ভূমি কোনটা হবে? এটা হবে না এটা হবে? কুড়িটা হবে, তাই তো? বের করা যাবে। তারপরে কি আমি শেষেরটা বের করি, কস, কস কত আছে? বি, মানে শেষেরটা বের করছি, তাই তো? শেষের কস বি এর মান, কস, কস সমান কি হয়? কস সমান ভূমি বাই অতি। তাহলে ভূমি কোনটা হবে? বি কোনটা ধরেছে, তাহলে ভূমি কোনটা হবে? এটা ভূমি হবে একুশটা নাকি? কারণ বি কোনটা ধরেছে, তার মানে লম্ব হবে এটা, আর ভূমি হবে এটা, আর অতি হবে এটা। বোঝা গেছে না যায়নি? তার মানে ভূমি হলো কত? কত? বিসি সমান হচ্ছে অতি, অতি কত? এবি। বিসি সমান কত হচ্ছে? একুশ বাই কত? উনত্রিশ। বোঝা গেল না গেল না? আর বাকি মিডিলের টি বের করা যাবে না? বের করা যাবে তো? তাড়াতাড়ি এটুকুকে মিডিলের দুটা বের করতে হবে। ক্লিয়ার?